আগে চল, ওখানে এসে বসি।
হুম, চল তাহলে।
এরপর ইরা ওদের সবটা বলতে থাকে। সবটা শোনার পর ওরা এত বেশি অবাক হয় যা বলার বাহিরে।
আঙ্কেল কি করে পারলো এমনটা করতে?
সেটাই তো বুঝতেছি না।
তোর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে আমার এক মিনিটে যে খরচ হয় তা তোর হাজবেন্ডের পুরো মাসের রোজগারও করতে পারে না।
হুম, সেটাই।
তাহলে তো ওকে একটু বাঁচিয়ে দেখতে হচ্ছে।
এ বলে ইরা আমাকে ওদের সাথে আসতে বলে আর আমাকে নিয়ে মজা করতে থাকে, সাথে ইরাও। যদিও এতে আমার কোনো কিছু যায় আসে না, কেননা প্রথম থেকেই জানি এরকম কিছু একটা হবে, সেজন্য আমি চুপ করে বসে থাকি। আচ্ছা, আমি বাসায় যাব।
এটা ছাড়া আর কোনো উপায়ও তো নেই।
হুম, সেটাই, সেজন্য চলে যাচ্ছি। তারপর আরো কিছুক্ষণ আড্ডা দিতে থাকে। তখন রিমু আর রিয়া ওখান থেকে একটু দূরে যায়। তখন ইরা আর আবির কথা বলতে থাকে।
আচ্ছা, তোমাদের মধ্যে কি সবই হয়ে গিয়েছে?
সব হয়ে গেছে বলতে?
সব হয়েছে বলতে বাসররাতে যা যা হয় এ সব কিছু আর কি।
তোর কি মাথা খারাপ ওইগুলো করব ওর মতো ছেলের সাথে?
না, তুই যেভাবে বললি মনে তো তাই হলো।
আরে তেমন কিছু না।
তোকে কিছু কথা বলার ছিল আমার।
কি কথা?
কথাটা কিভাবে বলবো ভাবতেছি।
তুই আমার বন্ধু, তার উপর বিজনেসের মধ্যে তোরা আমাদের থেকে অনেক উঁচুতে, তাহলে বলতে এত অসুবিধা কোথায়?
যদি কিছু মনে না করিস আমি তোকে বিয়ে করতে চাই।
তোর কি মাথা খারাপ আবির? আমি তোকে শুধু বন্ধু ভাবি।
তাতে কি, আমি তো তোকে বন্ধুর পাশাপাশি বউ ভাবতাম। ভেবেছিলাম কয়েক মাস পর তোর বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো, কিন্তু তুই যে আমাকে এরকম কিছু কথা বলবি তা তো আমি ভাবতেও পারিনি।
আমিও ভাবতে পারিনি তুই যে আমাকে নিয়ে এগুলো ভাবিস। চলি আমি এখান থেকে।
এদিকে ইরা তো চলে যায় ওখান থেকে, আর রিয়া আর রিমু তখন আবিরের কাছে আসে।
কি হয়েছে আবির, ইরা এভাবে উঠে গেল কেন?
তুই কি ওকে কিছু বলেছিস?
আবির এরপর ওদের সবটাও খুলে বলতে থাকে। সবটা শোনার পর
আবির, তোর কি মাথা খারাপ?
কেন, কি বললাম?
তোদের যা ক্ষমতা আর যা ডলার আছে সেগুলো দিয়েই তো ইরাকে তুই পঞ্চাশ বার কিনতে পারবি।
আমি তা জানি, কিন্তু ওর ওপরে কেন জানি মন চলে এসছে। কিন্তু ওই আকাশের বাচ্চার জন্য কোনো কিছুই হলো না।
আমার মনে হয় তুই ইরার ব্যাপারটা মাথা থেকে নামিয়ে দেওয়া ভালো হবে।
আমারও তাই মনে হয়।
আমি তো এত তাড়াতাড়ি হাল ছাড়বো না। তাছাড়া এরা আমার কথায় না বলার জন্য ওর পরিবারের বিজনেসের মধ্যে কত বড় যে ক্ষতি আসছে তা এরা নিজেও জানে না।
সেটাও তো কথা, ওদের পুরো পরিবার বিজনেস তো তোদের সাথে জুড়ে। তোরা যদি ওদের সাথে বিজনেস ডিল না রাখিস তাহলে তো ওরা আরো গরিব হতে থাকবে।
আমি তাই চাইবো, কিন্তু
কিন্তু কি আবির?
আমি আরো কয়েকবার চেষ্টা করে দেখি, যদি সবটা ঠিক থাকে তাহলে তো ভালোই, নয়তো আমাকে কিছু একটা করতে হবে।
ঠিক আছে, যা খুশি কর।
তারপর এরা বাসায় চলে আসে। অন্যদিকে আবিরও বাড়িতে আসে।
পরের দিন সকালে ওর বাবার সাথে কথা বলতে থাকে।
কি বলছিস আবির?
তার বলতে ওরা যে নিজেদের মধ্যে এত কিছু করে নিবে তা তো আমি বুঝতেও পারিনি।
তাহলে কি আমি ওর পরিবারের সাথে সবকিছু শেষ করে দেব?
এখন কিছু করতে হবে না, আমি আরো কয়েকবার চেষ্টা করে দেখি, তারপর যদি না হয় তখন জানাবো।
ঠিক আছে, আমি তাহলে অফিসে গেলাম।
এই বলে আবিরের বাবা মিস্টার জাফর চৌধুরী চলে যায় অফিসে। জাফর চৌধুরী হলো আমেরিকার সব থেকে বড় ব্যবসায়ী আর ধনী লোকদের মধ্যে অন্যতম। ধনীর দিক দিয়ে উনি দুই নম্বরে আছেন, কিন্তু এক নম্বরে কে আছে তা ওনারা জানে না, না ওনারা কেউ দেখেছে। এদিকে আপনারা তাহলে বুঝতেই পারছেন আবিরের পরিবার কতটা ধনী। তার চেয়ে বড় কথা হলো আবিরের পরিবারের সাথে জড়িয়ে আছে ইরার পরিবারের ব্যবসা। আবির চৌধুরীর বাবাকে বলে ইরাদের সাথে সবকিছু ক্যান্সেল করে দিতে, তাহলে কিন্তু ইরাদের শত শত কোটি টাকা লস হবে। এদিকে আবিরের পরিবার আর ক্ষমতা সম্পর্কে তো জেনেছেন। আবিরের পরিবারকে এখন কোনো কিছুই জানালো না, কেননা আবির একটা সুযোগ খুঁজতে থাকে যেই সুযোগের মধ্যে ইরাকে পেতে পারে। সকালবেলা
ইরা, এই নাও তোমার নাস্তা।
হ্যাঁ দাও ভাবি।
হঠাৎ করে আবির আমার সাথে কি বিষয় নিয়ে যেন কথা বলতে চাইছে, কিন্তু কোন বিষয়ে সেটা বুঝতেছি না।
তা তুমি অফিসে যাওয়ার পরেই তো দেখতে পারবে।
আমি বলি কি, ইরাও তোর সাথে যাক, এতে দুজনে মিলে বুঝে নিতে পারবি।
সেটাই ভালো হবে তাহলে।
ইরা কেন অফিসে যাবে?
আব্বু, ইরা তো এতদিন ধরে আমার সাথেই অফিস সামলে এসেছে। তাছাড়া তুমি তো সব জায়গায় আর যেতে পারছো না, সেজন্য আমাদের দুজনকে কিছু অফিসের দায়িত্ব দিয়েছো।
হুম, দিয়েছি, কিন্তু ইরার বিয়ে হয়েছে একদিন হলো। কোথায় আকাশকে সময় দিবে, ওকে ঘুরতে নিয়ে যাবে, তা না করে ও যদি অফিসে যায় আর আমিও একটু পর অফিসে যাব, তাহলে এই ছেলেটা একা একা কি করবে?
বাবা, যাকে আমি স্বামী হিসেবে মানি না তার সাথে সময় কাটানোর কথা তো প্রশ্নই ওঠে না।